সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে কত রকমের প্রাণী যে উনি সৃষ্টি করেছেন একমাত্র মাবুদ আল্লাহই জানেন, এবং প্রত্যেকটি প্রাণীর কাছে রিজিক উনি পৌঁছে দিয়ে থাকেন প্রতিদিন প্রতিনিয়ত। তো তেমনি একটি প্রাণী নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দেখেন, এই প্রাণীটি আপনারা কেউ চিনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে কমেন্টস বক্সে জানাবেন। দেখেন, এই প্রাণীটির হাতে এবং পায়ে এত বিষ যে এই প্রাণীটা এত বিষাক্ত যে মানুষের গায়ে, মানুষের চামড়ার মধ্যে যদি একবার লেগে যায় বা স্পর্শ লাগে তাহলে চামড়াটা সাথে সাথে ঝলসে যায়, পুড়ে যায় এবং চামড়াটা অত্যন্ত জ্বালাপোড়া করে। তো গতকালকে এরকম একটা ঘটনা হয়েছে, একজনের গায়ের মধ্যে এটা উঠছিল। তো এটা যখন ঝাড়া দিয়ে ফেলে দিয়েছিল তখন আর ওটাকে হয়তো ওভাবে দেখেনি। এই দেখেন, একটি লোকের শরীরের মধ্যে এরকমভাবে উঠেছিল, হাত দিয়ে যখন ফেলে দিয়েছে কিন্তু সাথে সাথে চামড়াটা পুড়ে একদম জ্বালা পোড়া খুবই করেছে। সেখানে বরফ দিয়ে পরে সে জায়গাটাকে একটু শীতল এবং ঠান্ডা করছে। দেখেন, এই প্রাণীটি দেখার জন্য উৎসুক জনতার ভিড়। তো এটা অত্যন্ত ভয়ঙ্কর, এটা মুখ দিয়ে লালা পড়ে, যে লালাটা অত্যন্ত বিষাক্ত, এটা যদি মানুষের শরীরে পড়ে সাথে সাথে সেটা ঝলসে যায়। তো এই প্রাণীটি একটি অদ্ভুত একটি প্রাণী। এই প্রাণীটি দেখার পর আমরা খুবই আশ্চর্যিত হয়েছি। আপনারা ভালো করে দেখেন, এটা অনেক দূর থেকেই, মানে এক জায়গা থেকে, এক গাছের ডাল থেকে আরেক গাছের ডাল পর্যন্ত পৌঁছে যাওয়ার জন্য কিভাবে চেষ্টা করে।